বাতিলের আতঙ্ক হযরতুল আল্লামা শেখ আল্লামা মুফতি মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই বক্তব্য নিয়ে আসছেন। আল্লামা মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। আমি হযরতকে আমাদের আগামী ইসলামী রাষ্ট্রের ভবিষ্যৎ বিনির্মাণে হযরত হযরতের হযরতের আমাদের জন্য যে ঘোষণা আসবে এবং যে দিক নির্দেশনা আসবে, এই দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য হযরতকে সিরাত কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওইগুলি ঘুরায় দেন, আমার দিকে নিয়ে আসুন। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুনতেছেন আপনারা সবাই? শুনতেছেন? আজকে এরকম কথা বললে শোনা যাবে না, ওনাদের কাজ করতে দেন, ইকো বন্ধ করে দেন, ইকো না থাকে। এখন শুনতেছেন? ও তার ছিঁড়ে গেছে। কোনটা? তত মুসিবত। আচ্ছা একটু চুপচাপ শুনি, দেখি কি বলা যায়। হবে না এটা ভাই? দিচ্ছে, এটা ঠিক করে দেন। এই মাইকটা সোজা করে দিলে হয়তো এটা কাভার হইতো। মাইক একটু কমায় দেন। আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারীম আপনাকে আমাকে এক দামি মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ।
মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এত দামি মাজলিসে আমার মতো মূল্যহীন মানুষের কথা বলা অযৌক্তিক। এখানে বহুত বড় বড় আলেম, তোলাবা, আহলে ইলম, আহলে আমল অবস্থান করতেছেন। আমি আমার সাধ্য অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করব, যদিও যোগ্যতা নেই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহে তুমি আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যা খোদ বক্তার জন্য এবং শ্রোতাদের জন্য ফায়দা হয়। সবাই আল্লাহুম্মা আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে আলোচনা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে গেছেন তখন তার সাথে ছিল সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বড় স্ত্রী। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুশ্রী, সুন্দরী, আকর্ষণীয় এক রমণী ছিলেন। মিশরের ফেরাউন, অর্থাৎ মিশরের বাচ্চাদেরকে বাদশাদেরকে ফেরাউন বলা হয়। এই ফেরাউন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আকৃষ্ট হন, লোলুপ দৃষ্টি তার উপর নিক্ষেপ করেন। সারা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করছেন। জমিনের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে গেছে। ফেরাউন তওবা করছে এবং ফেরাউনের বাদশাহ কন্যা হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লেউন্ডি হিসাবে, বান্দি হিসাবে দান করেন। তৎকালীন সময়ও সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান ছিল না। ভাই মাইক কমায় দেন, বলছে মাইক কমায় দিতে।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। সেই ঘরেই জন্ম নেয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবিহুল্লাহ। এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আর কোন নবী হয় নাই। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশিম। এইভাবে বনি আব্দে মানাফ, আব্দে মানাফ হাশিমের বাবা, এদের তাদেরকে হাশিমে বলা হয়, বনি আব্দে মানাফও বলা হয়। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আমরা সবাই জানি। পাঁচশো সত্তর ঈসাই সালে তিনি জন্মগ্রহণ করেন। ছয়শো দশ ঈসাই সালে চল্লিশ বছর বয়সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী দাওয়াত দেওয়া শুরু করেন। আপনারা জানেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী দাওয়াত দেওয়ার সময় কত নির্যাতিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল, অপমানিত হয়েছিল। শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল। নবী আলাইহিস সালাতু হেরেমের মধ্যে নামাজ পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কোন গাড়ি নাই যে গাড়ি দেওয়া হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার পরে সেই তায়েফবাসী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে আক্রমণ করেছে কম বেশি আমরা সবাই জানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করতে বাধ্য হয়েছিলেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ পরমেন্দ্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অফার দিয়েছিল কাফেররা, সমঝোতা করো, আপোষ করো, কিছুদিন আমাদের ধর্ম পালন করবা, কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব, তুমি আমাদের ধর্ম পালন করবা। কমপক্ষে এতটুকু বলো যে কিয়ামতের ময়দানে সুপারিশের একটা এখতিয়ার ভূতের মধ্যে থাকবে, এই দেবতাদের মধ্যে থাকবে। শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জানবো না, শত্রু মনে করবো না, তোমাকে আমরা আপন করে নেব। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপোষ রফা দস্তখত করেন নাই, চুক্তিতে আবদ্ধ হন নাই, তিনি হকের দাওয়াত তুলতেছিলেন। আল্লাহর নবীকে কেন পাঠাইছেন? আল্লাহ পাক নিজেই বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ওই সত্তা যিনি প্রেরণ করেছেন তার রাসূলকে দ্বীনে হক নিয়ে, কেন? তার দ্বীন, তার ধর্ম সমস্ত দ্বীনের উপরে বিজয় অর্জন করবে, প্রাধান্য লাভ করবে, তার দ্বীন উঁচা হবে, তার দ্বীন অনুযায়ী গোটা দুনিয়া চলবে, তার দ্বীনই সমস্ত সমস্যার সমাধান দিবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওয়ুজুদ আল মুস্তাজিবু লিজামি সিফাতিল কামালিয়্যা, ওই সত্তা যিনি পরিপূর্ণ সিফাত নিয়ে, গুণ নিয়ে সবসময় অবস্থান করতেছেন, সেই সত্তা প্রেরণ করছেন তার রসুলকে। কাকে? তার রসুলকে। রসুল এবং নবীর মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই? কেউ বলেন কোনো পার্থক্য নাই। যারা ইসলাম উম্মতের জন্য দুনিয়াতে আসেন তারাই রসুল, তারাই নবী। তাদের কথার উপরে খোদ কোরআন ইশকাল তুলে প্রশ্ন।